আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন স্পোর্টস জোন আর সাথে আছি আমি অন্তর। যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় t20 ম্যাচে মুখোমুখি হচ্ছে দু দল। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছটায় এবং একই মাঠে, অর্থাৎ গত ম্যাচটি যেই মাঠে অনুষ্ঠিত হয়েছিল সেই একই মাঠে অনুষ্ঠিত হবে দ্বিতীয় t20 ম্যাচটি। এখন এই ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশ দল কিন্তু তুলনামূলকভাবে মানে মেন্টালি কিছুটা এগিয়ে থাকবে, যেহেতু তারা লাস্ট ম্যাচটি খুব ভালোভাবে কামব্যাক করে ম্যাচটি জিতেছে। তবে আসলে খুব খুশি হওয়ার বা খুব মানে খুবই আত্মবিশ্বাসী হওয়ার তেমন কিছু নেই, কারণ ওয়েস্ট ইন্ডিজ এই দলের বিপক্ষে আপনাকে জিততে গেলে প্রতিটা দিন প্রতিটা ওভার আপনাকে ভালো খেলে জিততে হবে। কারণ দেখুন না, ওয়েস্ট ইন্ডিজের এই দলে আপনি মানে ধরতে গেলে প্রায় এগারো জনই ব্যাটিং পারে কিন্তু, হ্যাঁ, একমাত্র আমার মনে হয় ওবেড ম্যাকয়, তিনি যে এগারো নম্বরে নেমেছিলেন, তিনি হয়তো বা কিছুটা ব্যাটিং পারে না। এছাড়া বাকি যে দশজন রয়েছে তারাই মানে সবাই কিন্তু ব্যাটিং পারে, আর এর মধ্যে পাঁচ সাতজন রয়েছে যারা মানে অলরাউন্ডার। সো এই দলটার এগেনস্টে যখন আপনি খেলবেন, বিশেষ করে টি টোয়েন্টির মতো একটা ম্যাচ, এই মানে আমার যেটি ধারণা বা আমার যেটি বিশ্বাস, আমার মনে হয় এটি সবার সাথে মিলে যাবে যে ওয়েস্ট ইন্ডিজের এই দলে যদি একটা কোনো প্লেয়ার ঠিক মতো দাঁড়িয়ে যায়, সো মানে যে কোনো দলের এগেনস্টে ম্যাচ জেতার জন্য সে একাই যথেষ্ট। সো এরকম একটা দলের বিপক্ষে ম্যাচ জিতেই মানে অতি খুশি হওয়ার বা অতিরঞ্জিত হওয়ার কিছু নেই। প্রত্যেকটা দিনই নতুন করে শুরু করতে হবে। সো বাংলাদেশকে সেই ব্যাপারটি মাথায় রেখেই আগামীকাল মাঠে নামতে হবে। এখন বাংলাদেশ দলে কি কোনো পরিবর্তন আসবে কিনা? আমার মনে হয় না বাংলাদেশ দলে কোনো পরিবর্তন আসবে, কারণ যেহেতু লাস্ট ম্যাচ বাংলাদেশ জিতেছে এবং টিম টিম কম্বিনেশনটাও ভালো ছিল। এছাড়া মানে আমি পার্সোনালি মনে করি যে বাংলাদেশ এই যে স্কোয়াডটি হয়েছে এখানে আসলে তেমন কোনো ভালো খুব ভালো যে ব্যাকআপ রয়েছে যে কাউকে বসিয়ে তাকে মাঠে নামিয়ে দিতে হবে, এরকম কিন্তু আসলে কেউ নেই। সো একেবারেই ইনজুরিতে না পড়লে দলে চেঞ্জ আসার মতো কোনো সুযোগ অন্তত আমি দেখছি না। আর টিম ম্যানেজমেন্টও হয়তোবা সেটি চাইবে না, কারণ বাংলাদেশের একটি জিনিস খুবই ট্রেন্ডিংয়ে চলে, যেটি সবাই জানেন যে বাংলাদেশ দল যখন জিততে থাকে সেই দল কিন্তু আসলে চেঞ্জ করে না, সাধারণত দেখা যায় প্রয়োজন পড়লেও চেঞ্জ করে না। হ্যাঁ, এটি আপনি অন্য টিমের ক্ষেত্রেও বলতে পারেন, বাট বাংলাদেশের ক্ষেত্রে এই জিনিসটি বেশি হয় যে বাংলাদেশ দল যখন ম্যাচ জেতে তখন সেম দলটি যতদিন পর্যন্ত পারে খেলানোর চেষ্টা করে। আচ্ছা, এর মধ্যে আসলে আমি দোষের কিছু দেখছি না। আর এই স্কোয়াড নিয়ে তো আসলে নাই, কারণ এখানে এমন কোনো প্লেয়ার বসে নেই যে তাকে খেলাতেই হবে। সো আমার যেটি ধারণা যে আগামীকালও দল কোনো চেঞ্জ হচ্ছে না, আনচেঞ্জ দল নিয়ে বাংলাদেশ মাঠে নামবে। কারণ বাংলাদেশে আগামীকাল মানে তাদের খেলার প্রসেসটা কীরকম হতে পারে বা টিমের আসলে <clears throat> এই কম্বিনেশন অনুযায়ী তারা কোন ধরনের অ্যাটাকে মানে কোন ধরনের ট্যাকটিক্স ফলো করতে পারে, আমার মনে হয় প্রথম ম্যাচে যেরকম করেছিল সেম ওয়েতেই খেলা উচিত।
তবে শুধুমাত্র ব্যাটিংয়ে বাংলাদেশকে আরেকটু নজর দিতে হবে যে ব্যাটিংয়ে আরও কিছু রান করতে হবে। হ্যাঁ, অবশ্যই এই উইকেট আপনাকে দুইশো বা একশো আশি রানের উইকেট হবে না, তবে আপনি যেরকম একশো সাতচল্লিশ রান করে প্রথম ম্যাচ জিতে গিয়েছেন, এরকম যদি পরের ম্যাচগুলো ভাবেন যে এরকম রান করলে জিতে যাবেন, সেটি ভাবাটা আসলে ভুল হবে। যদি আগে ব্যাটিং করে বাংলাদেশকে অবশ্যই ওয়ান সিক্সটি প্লাস একটা রান করতে হবে। আর যদি বাংলাদেশ পরে ব্যাটিং করে তাহলে আমার ধারণা যে one sixty to one seventy এরকম একটি টার্গেট পাবে। সো দেখা যাক কালকে বাংলাদেশ কোন অ্যাপ্রোচ নিয়ে খেলতে নামে এবং রেজাল্ট কী হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।